আজকে দুপুরে রান্না করেছিলাম কবুতর। এখানে দুইটা কবুতরের বাচ্চা। তো আজকের কবুতর রান্নার ফিলিংসটা সম্পূর্ণই আলাদা, ভালো লেগেছিল আবার খারাপও লেগেছিল। কেন সেটা জানতে হলে পুরো ভিডিওটার সাথে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন।
আসলে আজকে যে কবুতরের বাচ্চা
বাচ্চা দুইটা রান্না করব। এই দুইটা কবুতরের বাচ্চা হচ্ছে আমাদের নিজেদের পালা কবুতরের বাচ্চা। আমরা শখ করে দুইটা কবুতর পালতে এনেছিলাম। কিছুদিনের মধ্যেই ওরা ডিম দিয়েছিল, তারপর বাচ্চা হয়েছে আর দেখতে দেখতে খাওয়ার সময়ও হয়ে গেছে। এই কারণেই আসলে নিজেদের যেহেতু পালা কবুতরের বাচ্চা খাবো আজকে, সেই কারণে অনেকটা ভালো লেগেছে আবার অনেকটা খারাপও লেগেছে। তো আমি কবুতরের বাচ্চা দুইটাকে খুব ভালো মতো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি আর এখন রান্না করার জন্য চলে আসলাম।
রান্না করার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। এখন বাটা মশলা অ্যাড করছি। জিরা বাটা ১ টেবিল চামচ, রসুন বাটা ১ টেবিল চামচ অ্যাড করে দিলাম। তারপর একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা অ্যাড করে দিচ্ছি। সব মশলাই আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে গোটা কালো গোলমরিচও অ্যাড করে দিলাম। হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া অ্যাড করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলা খুব ভালো মতো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলা আপনারা যেরকম মাংসর পরিমাণ রান্না করবেন ঠিক সেরকম পরিমাণে মশলাও অ্যাড করে দিবেন। আসলে দেখা যায় যে মাংস রান্নার ক্ষেত্রে কম বেশি হতে পারে, তো সেগুলো তো আসলে মেজারমেন্ট করে বলে দেওয়া সম্ভব না। যাই হোক, আমার মশলা কষানো হয়ে গেলে আগে থাকতে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু আর কবুতরের মাংসগুলো দিয়ে দিলাম। আমি নতুন আলু দিয়ে আজকে কবুতরের মাংস রান্না করছি। নতুন আলু দিয়ে কিন্তু যে কোনো মাংস রান্না করলেই অনেক টেস্ট হয়। আর কবুতরের মাংস যেহেতু রান্না করতে বেশি সময় লাগে না, তাই আমি আলু আর কবুতরের মাংসগুলো একসাথেই দিয়ে দিলাম আর একসাথেই কষিয়ে নিচ্ছি।
5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপর আমি ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে দিয়েছিলাম, তারপর আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। মাংসের মধ্য থেকে যেই পানি বের হয়েছে সেই পানির মধ্যেই আমি 2-3 বার ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তো দেখুন কষানো কিন্তু হয়ে গেছে। আর এই মাংস রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না কবুতরের মাংস। আর যেহেতু নতুন আলু সিদ্ধ হতেও কিন্তু সময় লাগে না। তো আমি 10 থেকে 15 মিনিটের মতো ভালো মতো করে কষিয়ে নেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। যেহেতু কবুতরের মাংসতে বেশি পানি দিব না, তো আমি এখানে 1.5 কাপের মতো পানি অ্যাড করেছি। আর আমি একদম বেশি ভুনা ভুনা করছি না, যেহেতু আমরা দুপুরে ভাতের সাথে খাবো তো একটু ঝোল ঝোল করেই রান্না করছি, কারণ অনেকে কবুতরের মাংস একদম ভুনা করে ফেলেন। তো আমি হালকা একটু ঝোল রাখছি, এতে কিন্তু খেতে ভালোই লাগে, যেহেতু বাচ্চারাও খাবে। তো সবশেষে আমি গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। আর গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলে কিন্তু মাংস রান্নার শেষে খুব ভালো একটা টেস্ট হয়। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।